আজকালকার দুনিয়ায় ভাল্লাগে না একটা রোগের নাম হয়ে দাঁড়িয়েছে। আমাদের চারপাশে তাকালে আমরা এমন হাজার হাজার লোকের সন্ধান পাব যারা জীবন নিয়ে চরম পর্যায়ের হতাশ। এমন নয় যে তাদের অর্থকড়ি, প্রভাব প্রতিপত্তি কিংবা নামযশ খ্যাতির অভাব নেই। তাদের কোনো কিছুরই অভাব নেই, তাদের সবকিছু আছে। তবু সবকিছু থেকেও যেন কোথাও কিছু নেই। তাদের জীবনে যেন এক বিশাল শূন্যতা বিরাজ করে আছে। প্রাপ্তিতে ভরে ওঠা তাদের জীবন পাতাটা জুড়ে যেন এক অদৃশ্য অপ্রাপ্তির আনাগোনা। আচ্ছা, কেন এমন হয়? কখনো কখনো কি জীবন থেকে পালাতে মন যায় আপনার? মাঝে মাঝে হাহাকার করে ওঠে মন, ভীষণ মর্মপীড়ায় মাঝে মাঝে হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। দুনিয়াকে বিষাক্ত লাগে। কবির মতন করে বলতে মন চায়, জন্মই আমার আজন্ম পাপ। কখনো কি ভেবেছেন কেন জীবনে আপনি তৃপ্তি পাচ্ছেন না? সবকিছু থেকেও কেন আপনার কিছু নেই? কেন আপনার কাজে মন বসে না? এক জীবনে পরিতৃপ্তির জন্য যা কিছু উপকরণ দরকার তার সবটাই তো আপনার কাছে আছে, তবু কেন আপনি ভীষণ রকম একা? আপনি হয়তো জানেন না আপনার এই দুর্বিষহ জীবনের নেপথ্যের কারণ। ঠিক কোন কারণে আপনার ভরা বাসন্তী জীবনে যাতনার প্লাবন, তা আপনার কাছে অজানা। তবে আপনার এই অজ্ঞাত অনির্ণয় দুঃখ ভারাক্রান্ত জীবনের একটা কারণ সম্ভবত আমি জানি। আপনাকে উদ্দেশ্য করেই সম্ভবত আল্লাহ তাআলা বলেছেন, আর যে আমার স্মরণ থেকে বিস্মৃত হবে তার জীবন হয়ে পড়বে সংকুচিত। আয়াতটির সাথে আপনার জীবনের কি কোনো মিল পাচ্ছেন? এই যে আপনার জীবন জুড়ে হাহাকার, অপ্রাপ্তি, অতৃপ্তি এবং গভীর শূন্যতাবোধ, এর কারণ সম্ভবত আপনি আল্লাহর স্মরণ থেকে বিস্মৃত হয়েছেন। আল্লাহর স্মরণ মানে হলো জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর অনুশাসন অনুসরণ করে চলা। আল্লাহ সুবহানাহু তাআলা যা যা আপনার জন্য হালাল করেছেন তা গ্রহণ করা এবং যা কিছু তিনি হারাম করেছেন তা এড়িয়ে চলা। প্রকৃতভাবে আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভালোবাসার নামই হলো আল্লাহর স্মরণ। উদাহরণ দিলে বিষয়টি বুঝতে আরো সহজ হবে। ধরা যাক আপনি কোনো অফিসের বড় কর্মকর্তা এবং আপনার অধীনে ব্যাপক আকারে কর্মী নিয়োগ হয়ে থাকে। যেহেতু কর্মী নিয়োগের সকল ব্যাপার স্যাপার আপনার হাত দিয়েই সম্পন্ন হয়, সুতরাং আপনি চাইলে এখানে স্বচ্ছভাবেও নিয়োগ দিতে পারেন অথবা রাখতে পারেন কোনো জালিয়াতি সুযোগ। নিয়োগ সাধারণত মেধা ও যোগ্যতার ভিত্তিতেই হয়। আপনার অফিসেও সেটাই হওয়ার কথা। কিন্তু একজন চৌধুরী সাহেব, যার আবার পকেট ভর্তি টাকা, তিনি আপনার হাতে লাখ দুয়েক টাকার একটা বান্ডিল গুছিয়ে দিয়ে বললেন, অমুক আর অমুক আমার লোক, তাদেরকে অমুক অমুক পোস্ট বসিয়ে দেবেন। যে দুটো পোস্টে চৌধুরী সাহেবের লোক বসিয়ে দেওয়ার জন্য আপনার কাছে বায়না এবং লোভনীয় সুযোগ এসেছে, সে পোস্টের জন্য আবেদন জমা পড়েছে হাজার হাজার। কিন্তু কোনো কিছুর তোয়াক্কা না করে একটা লোক দেখানো পরীক্ষা কিংবা ইন্টারভিউ নিয়ে আপনি সকলকে একে একে বাদ করে দিলেন নানায় ছুতোয়। আপনার পকেটে যেহেতু নগদ 2 লাখ টাকা ঢুকে পড়েছে, সেহেতু আর কোনো দিকে তাকানোর সময় কি আপনার আছে? চলো যাক ওসব সততা আর স্বচ্ছতা। আরও ধরা যাক সেই 2 লাখ টাকা দিয়ে আপনি কুরবানি ঈদের জন্য একটা ইয়া সাইজের গরু কিনলেন। আপনার কেনা গরু সাইজ দেখে পাড়া মহল্লায় তৈ হই রই অবস্থা। এত বড় গরু দিয়ে এই তল্লাটে আগে কেউ আর কুরবানি দিতে পারেনি, আপনি প্রথম। চারিদিক যখন আপনার সক্ষমতা আর সম্পদ ত্যাগ করে এত বড় নজির স্থাপনের ভূয়সী প্রশংসার মাতোয়ারা, আপনার অন্তরে তখন কিন্তু আনন্দের ছিটেফোঁটাও নেই। কারণ আপনি জানেন আপনার অর্জিত টাকা কোনোভাবেই হালাল নয়। মানুষের হক নষ্ট করেছেন আর ধূলিসাৎ করেছেন অনেকগুলো মানুষের স্বপ্ন। আপনি একজন ঠগ, প্রতারক আর জালিয়াত। আর কেউ না জানুক, আর কেউ না দেখুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জানেন আপনার এই অসততার ব্যাপারে। বাইরের দুনিয়া আপনাকে যতই মুত্তাকি, যতই পরহেজগার, যত হৃদয়বানই ভাবুক না কেন, আল্লাহর চোখে আপনি অসৎ ও জালিম ছাড়া আর কিছুই নন। সুতরাং হালাল টাকায় একটা বকরি কোরবানি দিয়ে একজন প্রকৃত মুমিন যে প্রশান্তি আর পুলক অনুভব করে, 2 লাখ টাকায় গরু কিনে আপনি তার ধূলিকণা পরিমাণ তৃপ্তিও পাবেন না। সে পুলক আপনাকে আল্লাহ দেবেন না। আপনার হৃদয়ে নেই কোনো স্থিরতা, নেই কোনো প্রশান্তি।